ব্যাপরুয়া নাবালকের বাইকের ধাক্কায় মৃত্যু বাহাত্তর ঊর্ধ্ব এক মহিলা ঘটনা গোলাঘাটে বিশালগর সড়কে ময়ডেন ক্লাব সংলগ্ন এলাকায় মঙ্গলবার সকালে জানা যায় টি আর জিরো ওয়ান এ এম সিক্স থ্রি ফাইভ সেভেন নম্বরে একটি বাইক নিয়ে ক্লাস ইলেভেনে পড়ুয়া ছাত্র বেপরোয়াভাবে ভাবে গোলাঘাটের উদ্দেশ্যে আসার পথে নিয়ন্ত্রণ হারিয়ে ময়ডেন ক্লাব সংলগ্ন এলাকায় বাহাত্তর বছর বয়সী মহিলা আরতি দেবনাথকে সজোরে ধাক্কা দেয় ঘটনাস্থলে রাস্তায় রক্তাক্ত অবস্থায় লুটিয়ে পড়েন পাশে থাকা টিএসআর ক্যাম্পে জওয়ানরা ঘটনা দেখতে বেগ দ্রুত ছুটে এসে রক্তাক্ত অবস্থায় মহিলাকে দ্রুত উদ্ধার করে দয়ারামপাড়া প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে গেলে মহিলার অবস্থা আশঙ্কাজনক দেখতে পেয়ে কর্তব্যরত চিকিৎসক আহত বৃদ্ধাকে জিবিপি হাসপাতালে স্থানান্তরিত করেন জিবিপি হাসপাতালে নিয়ে যাওয়ার পথে অ্যাম্বুলেন্সে মহিলার মৃত্যু হয় আগরতলা জিবিপি হাসপাতালে ময়না তদন্তের পর মৃতদেহ তুলে দেয় পরিবারের হাতে মঙ্গলবার বিকেল তিনটা ত্রিশ মিনিটে এদিকে টাকারজলা থানার ওসি রথীন্দ্র দেববর্মা ঘটনার খবর পেয়ে টিএসআর জোয়ার নিয়ে ছুটে আসে ঘাতক বাইকটি উদ্ধার করে এবং নাবালক চালককে আটক করে টাকার চলাখানায় নিয়ে যায় নাবালক চালকের বিরুদ্ধে আইনগত সমস্ত ব্যবস্থা গ্রহণ করবে বলে জানান ওসি আর আজকে অ্যাক্সিডেন্টের না আজকে সকালে প্রায় সাড়ে নটার দিকে আমাদের থানাতে একটা পর আছে যে বোলোধারাদি নামুজ একজন স্টুডেন্ট একজন বৌদ্ধ মহিলাকে বাইক দিয়ে বাড়ি দিয়ে চলুন সেই খবৰ পঢ়া শুনাৰ সময় তাৰ থানাৰ অফিচাৰগ অফগন দেখি একজন মহিলা তাৰ নাম হল আৰতি দেৱনাথ বয়স প্ৰায় বাহিৰ বছৰ স্বামী শ্ৰী হৰিপদ দেৱনাৰ গ্ৰাম গোলাঘাটী মনে বাহনৰ স্বামী উ সকালে বাৰী থাকে ৰাস্তা পাৰ কৰাৰ সময় একজন ষ্টুডেণ্ট প্ৰায় ইলেভেনে পড়ে সে জোর গতিতে এসে দ্রুত গতিতে এসে ওই বর্ধমান থেকে শোচরে বাইক দিয়ে বাইরে দেয় সঙ্গে সঙ্গে মহিলাটি সব মধ্যে পড়ে যায় তখন স্ত্রী লোক এবং পার্শ্ববর্তী আমাদের এসপিউ পুলিশ এবং এসপিউরা সঙ্গে সঙ্গে তাকে নিকটবর্তী কোলাঘাটি ও দয়ারাম প্রাথমিক স্বাস্থ্যটা নিয়ে আসে তখন আমরাই কি হস্তুতে গিয়ে পৌঁছি তখন মহিলাটির বর্তমিলাটির অবস্থা খুবই

বাইক কার হ্যাঁ বন্ধুর বাইক তোমার বয়স কত হয়েছে ষোলো ড্রাইভিং লাইসেন্স আছেনি তোমার বলে বাইক কেমনে চালাইছে কী নাম তোমার জোরে কোট বা বাড়ি কোন কোন স্কুলে পড়ে ছাত্রছাত্রীদের সুবিধার্থে এবার দারুণ অফার নিয়ে হাজির মাত্র দুশো পঞ্চাশ টাকায় কম্পিউটার শিখতে চান তাহলে আজই চলে আসুন মধুপুর বাজার গ্লোবাল হাইটেক কম্পিউটার সেন্টারে যেখানে ছাত্রছাত্রীদের অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা অতি যত্ন সহকারে প্রশিক্ষণ দেওয়া হয়ে থাকে কম্পিউটার শেখানোর পর ছাত্রছাত্রীদের কেন্দ্রীয় সরকারের আওতাধীন অতি উচ্চমানের মানের সার্টিফিকেট তুলে দেওয়া হয় পাশাপাশি ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে ভর্তির ফি সম্পূর্ণ বিনামূল্যে তাছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ওয়াইফাইয়ের সম্পূর্ণ সুবিধা দেওয়া হয়ে থাকে তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর বাজার নিউজ ত্রিপুরা টোয়েন্টি অফিসের পাশে গ্লোবাল হাইটেক কম্পিউটার সেন্টারে